হাই বন্ধুরা, আমি আজকে এই ভিডিওটা শুধুমাত্র মানে আমার হাজবেন্ডের জন্যই করছি। আর আমি আজকে খুব খুশি, কারণ মানে সারপ্রাইজটা পেয়ে, তো যার জন্য তোমাদের সাথে এই ভিডিওটা করা। চলো এই সারপ্রাইজটা দেখে নিই কি। এই দেখো, এটা হচ্ছে লেডিস জেন্টস দুজনেই এই পারফিউমটা ইউজ করতে পারবে। তো এত সুন্দর স্মেল, দারুণ দারুণ, মানে কোনো কথা হবে না, খুব সুন্দর, খুব পছন্দের। তো এটা আজকেও আমাকে এনে দিয়েছে। এটা অ্যাকচুয়ালি জেন্টসরাই বেশি ইউজ করে, তো আমার খুব ভালো লাগে। তো এটা লেডিস জেন্টস দুজনেই ইউজ করতে পারবে। চলো আরেকটা দেখে নিই গিফট। ওয়াও, এটা আমার সব থেকে পছন্দ, খুব খুশি, দারুণ হয়েছে। চলো ভিতরটা খুলে দেখে নিই। ওয়াও, অসাধারণ। ওয়াও, দেখো খুবই সুন্দর লাগছে ওপরে। ওয়াও, কি দারুণ, দেখো আইশ্যাডো, কত আইশ্যাডো কালার। ওয়াও, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ আমার, দারুণ লাগছে। এটা যখন সাজবো আমি তখন অটোমেটিক এত মানে মিষ্টি লাগছে কালারগুলো, আর অটোমেটিক খুব ভালো লাগবে। দারুণ দারুণ, খুব সুন্দর। Thank you my hubby, খুব খুশি, এত এক্সাইটেড সব ভুলে যাচ্ছি। এটা আমি ফার্স্ট টাইম ইউজ করবো। তো এটার এমআরপি দেখাচ্ছে 1375, এটার এমআরপি দেখাচ্ছে 1375। দারুণ সুন্দর, আমি খুব খুশি হয়েছি। Thank you my every man, thank you, thank you সবাইকে আমার এই ভিডিও দেখার জন্য। Thank you so much, love you.